নমস্কার, আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা রেসিপি নিয়ে এসেছি, share করব আপনাদের সাথে। আচ্ছা, ডিম আর ময়দা দিয়ে অনেক রকম রান্না তো আপনারা করেছেন, এগরোল বা মোগলাই। তো এই নতুন ধরনের রান্নাটা আপনারা যদি না করে থাকেন অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হবে। তো নতুন একটা রেসিপি দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন লাইক, share এবং subscribe করে। তো চলুন তাহলে রান্নাঘরে যাই আর আজকের এই নতুন ধরনের রান্নাটা শুরু করি।
প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে আমার প্রয়োজন মতো 3 কাপ ময়দা নিয়েছি। তো তার মধ্যে অল্প একটু নুন, একটু জোয়ান আর রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। যেমন আমরা রুটি বা পরোটা তৈরি করার সময় আটা বা ময়দা মাখি, ওই একইভাবে ময়দাটাকে মেখে উপর থেকে আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব, যাতে উপরের দিকটা শুকিয়ে শক্ত না হয়ে যায়। তো এইভাবে আধ ঘন্টা এটাকে রেখে দিলাম। এবার ছোট একটা বাটি নিয়েছি আর যে ময়দা মেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে রুটি তৈরি করে নিয়েছি। বাটির ওপরে প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। রুটিটাকে একটু টান টান করে রাখবো, কারণ এর ওপরে আমরা ডিম দেব। একটা ডিমের কুসুমকে এবারে এই রুটির ওপরে রেখে দেব। যেহেতু রুটিটা ছোট সেজন্য পুরো ডিমটা দেওয়া গেল না। অল্প একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি দিয়ে আরও একটা রুটি উপর থেকে দিয়ে আরও একবার সেটাকে একটু টান টান করে দিয়ে ধারগুলো এইরকমভাবে কেটে নেব। নিলে যে অতিরিক্ত অংশ সেটা পড়ে থাকবে। আর বাটির মধ্যে একদম সমানভাবে লুচির মতো যেটা তৈরি হলো সেটাকে নিয়ে গরম রিফাইন্ড অয়েলের মধ্যে আস্তে করে দিয়ে দিতে হবে, যাতে তেল ছিটকে না আসে। এবারে ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো, যাতে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন, নতুন ধরনের একটু রান্না করে দেখানোর চেষ্টা করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটা লুচিকে এরকমভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিমের যে কুসুমটা ভিতরে কত সুন্দরভাবে পোচ তৈরি হয়ে গেছে। তো এর সঙ্গে যেহেতু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ ছিল, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। নতুন ধরনের একটা রান্না বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলকে subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, ভালো খাওয়ান।